দর্শক বন্ধু, আধুনিক সময়ে তরুণ প্রজন্মের কাছে একটা খুব উল্লেখযোগ্য এবং আকর্ষণীয় বিষয় হচ্ছে লিপ ফিলার বা ঠোঁটের ফিলার। অনেক সময় আমরা দেখে থাকি যে সেলিব্রিটিরা তারা বিভিন্ন সময় লিপ ফিলার ব্যবহার করছেন, তাদের দেখে ইন্সপায়ার্ড হয়ে অনুপ্রাণিত হয়ে অনেকে লিপ ফিলার করতে চাইছেন। কিন্তু আমরা কি আসলে জানি যে এই লিপ ফিলার আসলে কি, এটা কখন কারা করতে পারেন, লিপ ফিলার কতটা নিরাপদ, একবার করালে সেই ফিলার সব সময়ের জন্য থেকে যায় কিনা, ঠোঁট অত্যাধিক ফুলে থাকে কিনা, খুব অস্বাভাবিক কিছু পরিবর্তন হয়ে যায় কিনা, ইত্যাদি নানা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিশিষ্ট চিকিৎসক ডক্টর জয়ন্ত বাইন আমাদের সঙ্গে এই পর্বে রয়েছেন। আমি স্যারের কাছে যাব, এই লিপ ফিলার সম্পর্কিত নানা প্রশ্ন আছে, সেগুলো নিয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করি এই পর্বে আমরা যেগুলো আলোচনা করব তাতে আপনারা উপকৃত হবেন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
ধন্যবাদ।
স্যার, আমরা প্রথমেই যেটা জানতে চাইছি যে লিপ ফিলার এটা আসলে কি?
আপনি সত্যি বললেন, ঠোঁটের যে বিষয়টা মানুষের সৌন্দর্যের একটা বড় অংশ। যখন আমরা কারোর দিকে তাকাই তার মুখটাকে আমরা সামগ্রিকভাবে দেখি, কিন্তু যদি আমরা পার্ট বাই পার্ট ডাক্তাররা আমরা যেটাকে বিশ্লেষণ করতে বলি, তো আপনার ফেসিয়াল যে সৌন্দর্য সেটার একটা বড় অংশ থাকে হচ্ছে দুটো ঠোঁট বা ওষ্ঠ বা অধর, যেটাকে আমরা ভালো বাংলায় বলি।
ঠিক।
তো অনেক ক্ষেত্রেই দেখা যায় কিছু পুরুষ বা মহিলা বিশেষত তাদের বিভিন্ন কারণে যে ঠোঁট রয়েছে, লিপস রয়েছে, সেটা অনেক সময় পাতলা থাকে বা সরু থাকে।
হুম
অনেকের জন্মগতভাবেই সরু থাকে, অনেকের একটু বয়স হয়ে গেলে পরে সেটা পাতলা হয়ে যায়। তো অনেক সময়তেই তারা মনে করেন যে আমার সেই ঠোঁটটা যদি একটুখানি ফোলানো যেত, একটুখানি যদি ভরাট লাগতো, একটু পুরু লাগতো, তাহলে বোধহয় আমার মুখের সৌন্দর্যটা আরও বেশি ভালো ফুটে উঠবে। এবং আজ আমরা দেখছি বিভিন্ন মহিলারা বা তরুণীরা তারা বিভিন্ন রকম প্রোগ্রাম করছেন, তারা বিভিন্ন অ্যাক্টিভিটিসে যাচ্ছেন, তাদের বিভিন্ন সোশ্যাল প্রেজেন্স থাকছে, মডেলিং করছেন, অভিনয় করছেন, ইভেন নিজেকে ঠিক দেখানোর জন্য লোকে কিন্তু এই ঠোঁটের ফিলারটা করেন। তো এটা একটা বেশ জনপ্রিয় পদ্ধতি ইদানিং আমাদের সোসাইটিতে হয়েছে। বিশেষ করে এখনকার দিনে যখন আমরা সেলফি নিচ্ছি বা একটা গ্রুপে যাচ্ছি, মোবাইল থাকছে, তো ঠোঁটটা সৌন্দর্যের ক্ষেত্রে, প্রকাশের ক্ষেত্রে, সৌন্দর্য বা নিজের কনফিডেন্স প্রকাশের ক্ষেত্রে একটা বড় জায়গা।
হুম হুম
সেই জায়গা থেকে কিন্তু এই ঠোঁট ফিলার করার বিষয়ে মানুষের মধ্যে ক্রেজ রয়েছে।
ঠিক। এবার স্যার একটু বিস্তারিত জানতে চাইবো যে লিপ ফিলার এটা ঠিক কি পদ্ধতিতে করা হয় এবং ঠিক কি উপাদান ব্যবহার করা হয়?
ঠিক ঠিক। তো দেখবেন আমাদের বডিতে যখন আমরা ফিলার ইউজ করছি, বিশেষ করে ঠোঁটের ক্ষেত্রে আমরা দু ধরনের ফিলার ইউজ করে থাকি। একটা হচ্ছে সিনথেটিক ফিলার, সেটাকে এইচ এ বলে, Full form হচ্ছে হায়ালুরোনিক অ্যাসিড। এটা এক ধরনের আমাদের যে সেলসগুলো থাকে বডিতে, কোষ থাকে, কোশিকার মাঝখানে যে অংশ সেইখানে ন্যাচারালি থাকে, এইচএ থাকে, প্রত্যেকটা প্রাণীর দেহেই থাকে। এই এর কাজ হচ্ছে জলটাকে ধরে রাখা, হাইড্রেশন, চামড়ার হাইড্রেশনটাকে, চামড়ার সফটনেসটাকে এই এইচএটা কিন্তু করে রাখে। তো এই এইচএ ফিলারের যেহেতু একটা ন্যাচারাল টেন্ডেন্সি আছে জলকে ধরে রাখার জন্যে, যখন আমরা এইচএ ফিলার দেব বা নর্মাল ফিলার যেটাকে আমরা বলছি, সেটাকে যখন আমরা ঠোঁটের মধ্যে ইনজেকশনস করছি, তখন সে ওয়াটার রিটেনশন করে। সেটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে ঠোঁটের শেপটা চেঞ্জ হবে, ঠোঁটটা অনেকটা পুরু হবে, ভরাট লাগবে। তো এটা গেলো একটা group of filler, H A filler, যেটা মোস্ট কমনলি ইউজ হয়। কারণ এই যে এইচএ ফিলার, এটা আমাদের ভায়ালে করে আসে, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে। এবং এইচএ ফিলারের ক্ষেত্রে যেটা হয়, আমরা শুধু ঠোঁট নয়, বিভিন্ন এরিয়ার জন্য কিন্তু ফিলার, নেজোলেবিয়াল ফোল্ডের জন্য ফিলার ইউজ করা যেতে পারে, চিনের জন্য ফিলার ইউজ করা যেতে পারে, নাকের জন্য ফিলার ইউজ করা যেতে পারে। তো এইচএ ফিলারের তার নির্দিষ্ট একটা ডেন্সিটি থাকে, সেই ডেন্সিটির উপরে ডিপেন্ড করে আমরা সেই ফিলারগুলো ইউজ করি। নাকের ক্ষেত্রে আমরা চাইবো একটু মোর কোহেসিভ, মোর ধরুন লিকুইড। আপনি একটা দুধ খাচ্ছেন, মিল্ক, সেটা এক রকমের ঘনত্ব থাকে, দইয়ের একটা আলাদা ঘনত্ব থাকে, হ্যাঁ, দুটোই কিন্তু লিকুইড। তো আমরা নাকের ক্ষেত্রে একটু more cohesive type of filler use করি, ঠোঁটের ক্ষেত্রে একটু পাতলা টাইপের ফিলার ইউজ করা হয়। তো যাই হোক, তো এই ফিলারটা একটা অন্যতম এইচএ ফিলার, তার ডেন্সিটির উপরে ডিপেন্ড করে আমরা ভাগ করতে পারি। আর একটা গ্রুপের ফিলার আছে, সেটাকেও আমাকে এই সময় বলে দিতে হবে, সেটা হচ্ছে ফ্যাট ফিলার। চর্বি থেকে, আপনারই বডির হয়তো থাই বা অ্যাবডোমেন থেকে আমরা পাঁচ এম এল মতো ফ্যাট অ্যাসপিরেশন করে নিতে পারি, আলাদা করে স্পেশাল ইনস্ট্রুমেন্ট থাকে, সেই ফ্যাটটাকে প্রসেস করে সেটাকে দিয়েও কিন্তু ঠোঁট এবং অন্যান্য যে কোনো জায়গায় ফিলার হিসেবে ইউজ করা যেতে পারে। তো একটা হচ্ছে আপনার নিজের বডির অংশ, নিজের বডির ফ্যাট দিয়ে ফিলার, আর একটা হচ্ছে আমরা এইচএ ফিলার যেটা আমরা মার্কেটে কিনতে পাওয়া যায়। বেসিক্যালি এই দুই ধরনের ফিলার দিয়ে কিন্তু এই কাজটা করা যায়।
আচ্ছা, এবার স্যার একটু আমরা জানবো যে কারা এই ফিলারটা করতে পারেন, কখন করতে পারেন এবং কোন বয়সের মানুষ এটা করতে পারেন?
ঠিক ফিলারের যে ইউজটা রয়েছে সেটা কিন্তু যে কোনো বয়সেই করা যায়, একজন মহিলা বা পুরুষ, বিশেষত মহিলারাই আসেন ফিলার করতে, যে কোনো বয়সে করা যায়। আপনার যদি মনে হচ্ছে যে আপনার ঠোঁটটা পাতলা, তাহলে আপনি যে কোনো বয়সেই ফিলার ইউজ করতে পারেন, বয়স এক্ষেত্রে কিন্তু কোনো বাধা নয়। যেটা ব্যাপার সেটা হচ্ছে, হয়তো আপনি নেক্সট কোশ্চেনে জিজ্ঞেস করবেন যে স্যার ফিলার কতদিন থাকবে, সেটার সঙ্গে এই কোশ্চেনটা কিন্তু যুক্ত।
হুম, ঠিক।
কারণ হচ্ছে একটা ফিলার যখন আমরা ইউজ করবো, H A filler, H A filler হচ্ছে বডিতে আমরা ধরুন ঠোঁটে ইঞ্জেকশন করে দিলাম, সেটার এফেক্ট আসতে অ্যারাউন্ড বাহাত্তর ঘন্টা থেকে পাঁচ দিন মতো, তিন থেকে পাঁচ দিন মতো সময় লাগে ফুল এফেক্টটা আসতে।
হুম হুম
তো এইচএ ফিলার কিন্তু চিরস্থায়ী নয়, হ্যাঁ, এইচএ ফিলার চিরস্থায়ী নয়, এটার একটা নির্দিষ্ট লংজিভিটি রয়েছে।
হুম
এটা ইউজুয়ালি দেখা গেছে আট থেকে বারো মাস অবধি, depending upon the quality of filler বা সেই ফিলার কতটা কোহেসিভ সেটার উপরে ডিপেন্ড করে আমরা আট থেকে বারো মাস অবধি সেই ফিলিং এফেক্টটা থাকে। এটার একটা সুবিধে হচ্ছে যে ধরুন আপনার মনে হলো যে আমার ঠোঁটটা বেশি মোটা হয়ে গেছে, তো আমরা পেশেন্টদেরকে বলি যে দেখুন এটা আট মাস পরে এমনিতেই আস্তে আস্তে কমে যাবে, বা যদি আপনি চান যে না আমি এটাকে রাখবো না, সেক্ষেত্রে এইচএ ফিলার যেটাকে রয়েছে সেটাকে এনজাইমেটিক ডিগ্রেডেশন করার জন্যে ইজিলি ব্রেকআপ করে দেওয়ার জন্য কিন্তু ইনজেকশনস থাকে, সেটা নিলে পরে আরও নেক্সট পাঁচ থেকে দশ দিনের মধ্যে কিন্তু পুরোপুরি চলে যাবে।
হুম হুম হুম
তো এটা একটা টেম্পোরারি বিষয়।
আচ্ছা।
তো আপনার পছন্দ হলো, আপনি সেটাকে কন্টিনিউ করলেন, আট থেকে বারো মাস পরে বা দেড় থেকে দু বছর পরে আপনাকে সেটা চেঞ্জ করতে হবে। আর সুবিধে হচ্ছে যে আপনি চাইলে কিন্তু আট থেকে দশ দিনের মধ্যে আবার সেটাকে ফেরত আনা যায়। ফ্যাট ফিলার যেটা রয়েছে সেখানে কিন্তু এই সুবিধেটা নেই। সেখানে কিন্তু ফ্যাট একবার যদি আমরা ইনজেকশনস করে দিই ঠোঁটে, সেটা কিন্তু পার্মানেন্টলি থাকবে। হ্যাঁ, পার্মানেন্টলি থাকবে। ফ্যাট ফিলারটা কিন্তু নেক্সট সিক্স টু এইট মান্থে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট রিডিউস হতে পারে। তখন যদি আপনি আপনার আবারও চান তাহলে আর একটা সেকেন্ড সেশন করতে পারেন, কিন্তু ইউজুয়ালি দু থেকে তিনটে সেশন করলে পারে ফ্যাট ফিলার সেটা সারা জীবনের জন্যই, অ্যাটলিস্ট সারা জীবন না হোক পাঁচ থেকে দশ বছরের মধ্যে কোনো অসুবিধা হবে না। তো ফ্যাট ফিলারটা মোরললেস পার্মানেন্ট। তো যারা ওই মোটা ফিলার রাখতে চাইছেন বা যারা মোটা ঠোঁটই চান তারা ফ্যাট দিয়ে ফিলিং করুন, বা আপনি যেটা করতে পারেন, আমরা যেটা অ্যাডভাইস করি পেশেন্টকে, প্রথমে ধরুন আমরা এইচএ ফিলার দিয়ে দিলাম, এইচএ ফিলার নিয়ে তার যদি পছন্দ হয় তাহলে নেক্সট টাইম আমরা ফ্যাট ফিলার দিয়ে সেই ফিলিং এফেক্টটা আনতে পারি।
হুম আচ্ছা।
তো ফ্যাটের অসুবিধে হচ্ছে আপনি চাইলেই কিন্তু এইচএ ফিলার যেরকম ইজিলি ডিজলভ করে ফেলা যায়, ফ্যাট ফিলারটাকে ডিজলভ করা যায় না। তো আপনি কোন ফিলারটা ইউজ করবেন, এইচএ ফিলার ইউজ করবেন না ফ্যাট ফিলার ইউজ করবেন, সেটা আপনার ডাক্তারবাবুর সঙ্গে গিয়ে আলোচনা করতে হবে। আলোচনা করে যেটা আপনার প্রয়োজনীয়তা কি, আপনি কতটা চাইছেন, কতটা করা পসিবল, আপনি যদি পছন্দ না হয় তাহলে অপশনস কি রয়েছে, সেই স্টেপ থেকে ফেরত আসা যাবে কিনা, এই বিষয়গুলো আলোচনা করে হচ্ছে ডিসিশন নিতে হবে যে কোন ধরনের ফিলার আমরা করব।
হুম
হয়তো আপনি যে কোশ্চেনটা করলেন কোন বয়সে করা যায় তার থেকে আপনার সরে গেলাম, কিন্তু মোরাললেস এটা একটা আইডিয়া, যে কোনো বয়সেই করা যায়, কিন্তু দেখতে হবে যে আপনার নেসেসিটি কি আছে এবং সেটা কোনটা দিয়ে করা পসিবল, এটা সেইভাবে আমরা ডিসিশনটা পেশেন্টদেরকে দিয়ে থাকি বা পরামর্শ দিয়ে থাকি।
হ্যাঁ। আচ্ছা, ঠিক ঠিক। আপনি স্যার বলছিলেন যে ইনজেক্ট করা হয়, যেহেতু ইনজেকশনের বিষয়টা চলে আসছে, তাহলে স্যার একটা প্রশ্ন আসে যে তাহলে কি ব্যাপারটা খুব যন্ত্রণাদায়ক একটা পদ্ধতি?
হুম হুম ঠোঁট হচ্ছে আমাদের বডির one of the most sensitive organ, sensitive part, প্রচুর নার্ভস এন্ডিংস এখানে থাকে, ঠোঁট ভীষণ সংবেদনশীল হয়। তো স্বাভাবিকভাবেই ঠোঁটে একটা ইঞ্জেকশন মানে ব্যথা লাগতে পারে। সেটার জন্য আমরা যেটা করি, ফিলার ইঞ্জেকশন করার আগে ইউজুয়ালি একটু নাম্বিং ক্রিম দিয়ে দেওয়া হয়। নাম্বিং ক্রিম দিয়ে দেওয়ার ফলে জায়গাটা অবশ হয়ে যায়, তখন কিন্তু ফিলার ইঞ্জেকশন করা যায়। তো হালকা একটু ব্যথা হলেও মোস্ট কমনলি আমরা দেখেছি পেশেন্টদেরকে তারা সেটাকে সহ্য করতে পারেন, এটা খুব অসুবিধাজনক কিন্তু হয় না।
আচ্ছা, এবার স্যার একটুখানি আমাদের এখানে জানার বিষয় যে এটার কি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে পরবর্তীকালে ঠোঁটের, যেহেতু খুব একটা স্পর্শকাতর জায়গা?
ঠিক ফিলারের যেটাই বলুন না কেন, ফ্যাট ফিলারই বলুন এবং এইচএ ফিলারই বলুন, কোনো জিনিসেরই কিন্তু দেখুন এফেক্ট যখন থাকবে, সেই এফেক্ট এক্সাজারেটেড যদি হয় তখন আমরা তাকে সাইড এফেক্ট বলি, তাই তো?
হুম।
তো কিছু কিছু সাইড এফেক্ট ডেফিনেটলি থাকে। কিছু সাইড এফেক্ট থাকে ইমিডিয়েটলি যেটা বোঝা যাবে, হ্যাঁ, সেটা আমরা ইমিডিয়েট সাইড এফেক্ট বলি। কিছু সাইড এফেক্ট লং টার্মে বোঝা যায়। তো সাইড এফেক্ট বলে ভয় পাবেন না, এই জিনিসগুলো খুব যে কমন সেটাও না, কিছু কিছু ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে হতে পারে। যেমন একটা most common immediate side effect হচ্ছে, ধরুন আমরা একটা ইঞ্জেকশনস করলাম বা কেউ ইঞ্জেকশনস করলো, সেইখানটায় একটু হালকা ব্লিডিং হতে পারে, ব্লিডিং হয়ে গিয়ে একটু কালশিটে মতো পড়তে পারে, এটাকে আমরা ইকাইমোসিস বলি, একটু ব্লুইশ হিউ হয়ে যেতে পারে।
হুম।
এটা নিয়ে ইউজুয়ালি ভয় পাওয়ার কিছু থাকে না, আপনা আপনি এটা নিজের থেকে সেটেল করে যায়। কারো ক্ষেত্রে পাঁচ দিনে, কারো ক্ষেত্রে দশ দিনে, কারো ক্ষেত্রে পনেরো দিনে সেটেল করতে পারে। সেই জন্য আমরা বলি যারা ফিলার করছেন, আপনার ঠিক নেক্সট দিনে বা নেক্সট দু চার দিনের মধ্যেই যদি কোনো মেজার ইভেন্ট থাকে তাহলে একটুখানি ভাবনা চিন্তার মধ্যে রাখবেন। কারণ অনেক সময় তো হতে পারে যে আপনার হালকা একটু কালশিটে পড়লো, সেটা হয়তো আপনি মেকআপ করে ম্যানেজ করতে পারলেন, কিন্তু সেটা যদি একটু বেশি হয় সেটা পসিবল হবে না।
হুম।
ফ্যাট ফিলিং যখন আমরা করি ইনিশিয়ালি কিন্তু একটু বেশি ফোলা থাকে, ইনফ্লামেশন হতে পারে, একটু বেশি ফোলা থাকতে পারে।
আচ্ছা।
আর একটা যেটা আমি বলবো যেটা খুব মারাত্মক একটা কমপ্লিকেশনস, সেটাও পেশেন্টদের অবশ্যই জেনে রাখা উচিত। এই ফিলার, বিশেষ করে এইচ এ ফিলার যদি কখনো আর্টারির মধ্যে, রক্তনালীর মধ্যে ইনজেক্ট হয়ে যায়, তাহলে কিন্তু ওই অংশের কিন্তু নেক্রোসিস বা পচন হতে পারে।
হুম।
আপনারা চাইলে ইউটিউবে বা আপনারা চাইলে গুগলেও জিনিসটা চেক করতে পারেন, কিন্তু এটা ভীষণ রেয়ার, ভীষণ রেয়ার। কিন্তু এই জিনিসটা আমরা পেশেন্টদেরকে প্রথমেই বলে দিই বা ডিসকাশনের সময় বলা থাকে, যাতে তিনি তা কখনো মনে না করেন যে এই জিনিসটা জানলে পরে আমি হয়তো করতাম না। দেখুন, এটা জানার পরেও কিন্তু লোকে যারা ফিলিং করতে চাইছেন তারা তো করেন। রাস্তায় বেরোলে যেরকম অ্যাক্সিডেন্ট হয় সে তো রেয়ারলি হয়, আপনি তো অনেকবার গাড়ি চড়েছেন, বাইকে চড়েছেন, সবসময় কি হয়, কখনো কখনো হয়ে যেতে পারে। তো এই যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রয়েছে সেগুলো সম্বন্ধেও আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে কি হতে পারে, সেটা করলে কি ট্রিটমেন্ট হবে, আরও একটুখানি বিস্তারিত আলোচনা অবশ্যই করে নেবেন।
হুম। হুম। কোনো রকম ঝুঁকি আছে কিনা আলোচনা একেবারেই।
হ্যাঁ, ঝুঁকি আছে কিনা এটা অবশ্যই জেনে নেবেন। হ্যাঁ,
তাহলে স্যার এখানে ঝুঁকির প্রশ্ন যখন আসছে তাহলে একটু আমরা জানবো যে কোন কোন রোগী বা কোন কোন মানুষ লিপ ফিলার করতে পারবেন না বা করা উচিত নয়, এটাও যদি একটু বলেন।
আচ্ছা, তো কিছু ক্ষেত্র থাকে যেখানে আমরা ফিলার করতে কিন্তু বলবো সেই সময় বা সেই মুহূর্তে বা সেই পেশেন্টের করা উচিত নয়। এক নম্বরেই বলবো যারা প্রেগনেন্ট, প্রেগনেন্সিতে ইউজুয়ালি আমরা সেই মহিলাকে আমরা কখনোই বলবো না তিনি ফিলারের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যান।
এটা একটা। দু নম্বর হচ্ছে যাদের আমরা কিছু কিছু পেশেন্ট থাকে যাদের হাই ব্লাড প্রেশার থাকে বা কার্ডিওলজিক্যাল অসুবিধা রয়েছে, তাদের blood thinning agent aspirin, clopidogrel এই জাতীয় ট্যাবলেট যাদের চলছে, হ্যাঁ, এটাকে আমরা খুব সহজ ভাষায় কথ্য ভাষায় বলি রক্ত পাতলা রাখার ওষুধ বা ওয়ারফারিন চলছে।
হুম হুম হুম
তো ওয়ারফারিন সোডিয়াম, যাদের ভালভ রিপ্লেসমেন্ট হয়েছে তাদের ওয়ারফারিন সোডিয়াম চলে।
হুম
ব্লাড প্রেশারের পেশেন্টদের অনেক সময়তেই ক্লোপিডোগ্রিল, অ্যাসপিরিন দেওয়া হয়। এইসব ওষুধ যখন নিচ্ছেন তখন অলরেডি তার একটা ব্লিডিং টেন্ডেন্সি থাকে, তাদের ওই কালশিটে পড়ার বিষয়টা বেশি থাকে, এটা একটা বিষয় থাকে।
হুম হুম
আর তিন নম্বর হচ্ছে যারা কোনো কারণে স্টেরয়েড নিচ্ছেন বা অনেক সময়তে দেখা গেছে ফিশ অয়েল যেটা আছে ক্যাপসুল খাচ্ছেন, তাদের ক্ষেত্রেও এই ব্লিডিং হওয়ার চান্সেসটা একটু বেশি থাকে।
হুম হুম
এই বিষয়গুলো। আর কিছু কিছু খুব রেয়ার পেশেন্ট আছে যাদের অটো ইমিউন ডিজিজ আছে, কারণ এইচএ ফিলার যেটা আছে সেই এইচএ ফিলার আগেকার দিনে হচ্ছে আমরা যে এইচএ ফিলারটা নিয়ে একটু বলেই দিই হিস্ট্রিটা, সেটা হচ্ছে মোরগের মাথায় দেখবেন লাল রঙের ঝুঁটি থাকে, ওর মধ্যে থেকে কিন্তু এইচএটাকে এক্সট্রাকশন করা হতো।
ঠিক। হুম। আচ্ছা,
হ্যাঁ, এখন অবশ্য রিকম্বিন্যান্ট টেকনোলজি চলে এসছে, এখন মোর বায়োকম্প্যাটেবল, বাট স্টিল কিছু কিছু পেশেন্ট যাদের অ্যালার্জিক রিয়াকশানের ব্যাপার রয়েছে, খুব সহজেই যারা অ্যালার্জিতে ভোগেন সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রেও এই এইচএ ফিলার ইউজ করাটা অনেক সময়তে একটুখানি তাদের ক্ষেত্রে আমরা সতর্ক থাকি, ঝুঁকির ব্যাপার থাকে।
ঝুঁকির ব্যাপার।
তো দেখা গেছে যদি হিসেব করে দেখি একশো জনের মধ্যে হয়তো এক দুজন পেশেন্ট এরকম পাওয়া যায় যাদেরকে ফিলারটা আমরা বলি যে আপনার এইচএ ফিলারটা করবেন না, সেক্ষেত্রে ফ্যাট ফিলার করা যেতে পারে, সেটা বডি টিস্যু কমপ্লিকেশনসের চান্স, এই ধরনের কমপ্লিকেশনের চান্স অনেক কম থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা স্যার এই ফিলারের ঝুঁকির বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, সাবধানতার বিষয়গুলো নিয়ে।
হুম হুম হুম
এবার একটু আমরা স্যার আলোচনা করবো যে এই লিপ ফিলার যারা করছেন তারা এই সার্জারির পরবর্তীতে কি ধরনের সতর্কতা একটু মেনে চলবেন, কিভাবে এটাকে মেনটেন করবেন?
হুম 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 আচ্ছা, ঠিক। প্রথমত হচ্ছে কিছু সতর্কতা আর কিছু মেনটেন করা। সতর্কতা বলতে যখনই আমরা ফিলার করছি সেই পেশেন্ট, আপনি কিন্তু সঙ্গে সঙ্গে গরম বা ঠান্ডা জিনিস, খুব গরম জিনিস বা খুব ঠান্ডা জিনিস এটা অ্যাভয়েড করতে হবে অন্তত ছয় থেকে আট ঘন্টা। দু নম্বর হচ্ছে আপনি ফিলিং ফিলার করার পরে পরেই কিন্তু খুব বেশি সোশ্যাল অ্যাক্টিভিটিস, ধরুন গান গাওয়া, একটা কবিতা আবৃত্তি করা বা খুব বেশি কথা বলা বা বড় করে হাই তোলা, খুব শক্ত জিনিস চিবোনো, এই জিনিসগুলো করা যাবে না, তাহলে ফিলারটা কিন্তু ডিসপ্লেসড হতে পারে।
হুম। আচ্ছা।
আর তিন নম্বর আমরা বলে থাকি যে আপনি অ্যাভয়েড চেষ্টা করবেন যাতে ফিলিং করার পরে সেই চার থেকে পাঁচ দিন অন্তত কোনো পাবলিক অ্যাপিয়ারেন্স বা কোনো বিদেশ ভ্রমণ বা ধরুন কোনো অনুষ্ঠান, মেজর ইভেন্ট আপনার যেন না থাকে, কারণ ইনকেস যদি একটু কালশিটে পড়ে বা অসুবিধা হয় তখন আপনাকে সেই ইভেন্টটা কিন্তু মিস করতে হতে পারে, বা আপনি ম্যাক্সিমাম যেটা আপনাকে হয়তো মাস্ক পরে থাকতে হতে পারে, যেটা অনেক সময় অ্যাকসেপ্টেবল হয় না পার্টিগুলোতে, মাস্ক পরে কেন রয়েছেন।
হুম। অস্বস্তিকর একটা বিষয়।
হ্যাঁ, এই জিনিসটা মাথায় রেখে হচ্ছে ডাক্তারবাবু এবং পেশেন্ট দুজনকে আলোচনা করে শিডিউলটা ঠিক করতে হবে।
আচ্ছা স্যার, একটা একটা প্রশ্ন খুব আপনাকে করার যে অনেক সময় দেখা যায় যে বাজারে খুব কম দামে খুব কম খরচায় লিপ ফিলার করার অফার দেওয়া হয় বা এই ধরনের, তো এগুলো কতটা বিপজ্জনক হতে পারে যদি আপনি একটু বলেন।
হুম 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 প্রথমত হচ্ছে যে যখনই ফিলার করছেন বা আপনি চাইছেন ফিলিং লিপটাকে মোটা করবেন, জেনে নেবেন যে দুটো জিনিস এখানে ইম্পর্টেন্ট। এক হচ্ছে কি ওষুধ বা কোন কোম্পানির ওষুধ, কোন ডেন্সিটির ওষুধ বা কোন কোয়ালিটি বলবো আর কি, স্ট্যান্ডার্ড কিনা, হ্যাঁ এফডিএ অ্যাপ্রুভড যেটা ফিলার সেটা ইউজ করা হচ্ছে কিনা। দু নম্বর হচ্ছে কে আপনাকে এই ফিলিং প্রক্রিয়াটা করে দিচ্ছেন, তিনি কি একজন ডক্টর, তিনি কি একজন ডার্মাটোলজিস্ট বা প্লাস্টিক সার্জনস, নাকি একজন টেকনিশিয়ানস বা অ্যাস্থেটিশিয়ানস, কাকে দিয়ে করাচ্ছেন।
হুম।
সবসময়তেই জানবেন যে যখনই কোনো জিনিস সস্তাতে হচ্ছে তার জন্য কিন্তু মূল্য তো চোকাতেই হয়। তার জন্য মূল্যটা যেটা হয় সেটা হচ্ছে আনসেফটিনেস, তার যে ফিলিং করছেন সেটা কোয়ালিটিটা হয়তো ঠিক থাকবে না, সেফটি প্রোটোকল হয়তো মানা হবে না, সঠিক রেজাল্টের বিষয়গুলো থাকে, এই ব্যাপারগুলো। তো সেজন্য আপনি ফিলার যখন করাবেন একজন প্রপারলি ডাক্তার এই বিষয়ে ট্রেনিং প্রাপ্ত এবং যে এজেন্টটা ইউজ করা হচ্ছে, যে কোম্পানি বা যে লেভেলের যে জিনিসটা ইউজ করা হচ্ছে সেটা স্ট্যান্ডার্ড কিনা সেটা আপনাকে চেক করতে হবে। শুধুমাত্র দামের পেছনে ছোটাটা আমার মনে হয় বোকামি হবে, কারণ এটা একটা ইনভেসিভ প্রসিজিয়ার্স, তো আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে লিপ ফিলার অবশ্যই ঠোঁটের সৌন্দর্য বাড়াতে পারে, কিন্তু কখনো কখনো সেটা ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। খুব কম পয়সায় খুব একটা ভালো অফার দেখে আপনি গেলেন, কিন্তু সেখানে হয়তো বিশেষজ্ঞ চিকিৎসকই নেই, সেখানে হয়তো সঠিক জিনিসটা দিয়ে করা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার বিপদ বাড়তে পারে। তাই যখনই লিপ ফিলার করার বা সিদ্ধান্ত নিচ্ছেন তখন আপনি কিন্তু একটুখানি যাচাই করে নিন, ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলুন, বিশেষজ্ঞের পরামর্শ নিন, তারপরে এটা করুন। অবশ্যই আপনার ঠোঁটের সৌন্দর্য বাড়বে এবং আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে নিচে আমাদের কমেন্ট বক্স আছে, সেখানে আপনার প্রশ্ন লিখুন। পরবর্তীতে আমরা স্যারের সঙ্গে আবার আলোচনা করব অন্য কোনো পর্বে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।